লেখা নাই পড়া নাই সমাজের সরদার, জ্ঞানী গুণী চুপচাপ বিচার করে বাটপার। তিন জায়গায় কখনোই নরম হবেন না। নাম্বার 1, সত্যি কথা বলতে। নাম্বার 2, পিতামাতাকে কেউ গালাগালি দিলে। নাম্বার 3, নিজের স্ত্রীর ব্যাপারে কেউ খারাপ মন্তব্য করলে। অর্থশূন্য মানুষের জীবন হলো ফুটবলের মতো, সুযোগ পেলে সবাই লাথি মারে। কিছু মানুষ আপনাকে নিজের মতো ব্যবহার করতে না পারলে দেখবেন আপনার নামে বদনাম করে বেড়াবে। এই পাঁচটি জিনিস সবসময় মনে রাখবেন। নাম্বার 1, পরিবার থেকে বড় কোনো সম্পত্তি নেই। নাম্বার 2, বাবার থেকে বড় কোনো পরামর্শদাতা নেই। নাম্বার 3, মায়ের থেকে বড় কোনো জগৎ নেই। নাম্বার 4, বোনের থেকে বড় কোনো ভালো চিন্তক নেই। নাম্বার 5, স্ত্রীর থেকে ভালো কোনো বন্ধু নেই। একজন পুরুষ জীবনে অনেক উপরে উঠতে পারে দুটি মানুষের কারণে। নাম্বার 1, মায়ের দোয়ার কারণে। নাম্বার 2, আদর্শবান স্ত্রীর সহযোগিতায়।